দর্শকবিন্দু, আমরা ছোটোবেলায় আমরা 4-5টা বন্ধু মিলে আসতাম ঘুরতে ঘুরতে, এই বিভিন্ন ভাটা যাইতাম ইট দেখার জন্য, কিভাবে পোড়ায়, কিভাবে ইট কাটে, এরও একটা আনন্দ আছে। তো আজকে আমরা রামাঘাটি সুইচ গেটের পাশেই ভাটাতে আছি, মায়ের দোয়া ভাটার নাম। আমরা একটু ঘুরে ঘুরে দেখি, খুব ভালোই লাগতেছে। আমরা অনেকক্ষণ হলো মামা ভাইকে নিয়ে ঘুরতেছি। ভাটা কি বন্ধ মামা?
হ্যাঁ বন্ধ, যেখানে ইট পুরানো হয়, ইট সাজা এইভাবে।
এখানে কি ইট সাজায়?
হ্যাঁ, ইট সাজা সাজা পুরানো হয়।
এখানে ইট সাজালে উপরে আগুন
উপর দিয়ে ইয়েতে দেয়, মাটি দিয়ে দেয়, তারপর হচ্ছে যে আগুনে।
না, সম্ভবত ভিতরে না,
না না, এই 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 লাইন দিয়ে সাজা দেয়, এইভাবে সেম ইট সাজানো থাকে, এভাবে ইট সাজানো থাকে। আর এই এভাবে সাজানো থাকে।
এভাবেই সাজানো থাকে আর পরে আগুন দেওয়া হয়, তাই তো?
পরে আগুন দেখা যায় যে এই ফাঁকা দিয়ে আগুন আসে।
এগুলো মনে হয় কয়লায় জ্বালিত হয়, তাই না?
কয়লায় চলে এটা।
মানে এই ভাটার জ্বালানি হচ্ছে কয়লা।
কয়লা এই যে ফাঁকা দিয়ে আগুন আসে, আগুন আসে ইট গেলে পুড়ে।
ও আচ্ছা,
সব সামনে তো
এটা কি মামা যে এটা দেখা যাচ্ছে?
এইটা কয়লা দিয়ে আর ইয়া, কয়লার বাকেটে কয়লা দেয়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা বসে ফাঁকা দিয়ে আগুন আসে, এটা দেখ।
এই ফাঁকা দেন। হ্যাঁ,
হ্যাঁ, এন দিয়ে আগুন আসে, আগুন আসে সিস্টেম।
ও মামা তো ভালোই জানো রে বা, ছোটোবেলা স্মৃতি মনে আছে তাই তো?
এখানে কয়লা থাকে। হ্যাঁ,
<laughs> ঠিক আছে মামা।
এই তো সেম ইট এইগুলা এভাবে সারি সারি।
ও এই সিস্টেমে না?
হ্যাঁ হ্যাঁ, এভাবে সারি সারি সাজানো থাকে।
দেখুন দর্শকবিন্দু, এই ইটগুলাতে সম্ভবত মাটির মনে হচ্ছে প্রলেপ দেওয়া আছে, মানে এটা অস্থায়ী, ঠিক আছে, এটা অস্থায়ী।
এই যে ভিতরে দেখো, ভিতরে কাঁচা গিলা আছে,
হ্যাঁ, এই যে ভিতরে দেখেন কাঁচা গোলা দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাই যে ভিতরে এসব বিভিন্ন দেখা যাচ্ছে, ঠিক আছে।
এভাবে সাজানো থাকে।
আর যে এই ইটগুলা যে পিকেট না কি যেন বলে, পিকেটের মতো লাগছে, ওই যে আমরা পিকেটিং বলি, সঠিক ভাষা আমার জানা নেই, হয়তো বা এটাই নাম হবে, বেশি হার্ডগুলো।